আমি আর এখানে দিভাই লিখে নিয়েছি।
লাগিয়ে দিয়ে চলে আসছে। Happy birthday, happy.
Hello everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরা সবাই খুবই ভালো আছি। আর এখন বাজে 7:30 আর সন্ধ্যা। আর এখন আমরা যাবো একটু বাজারে। আর ঝটপট রেডি হয়েছি। আমার এই চশমাটা একটু ডিস্টার্ব করছে, সেটা একটু ঠিক করতে হবে। আর কিছু খুঁটিনাটি কেনাকাটা করব। দিনটা ছিল স্যাটারডে, আর দিনটা অনেকটা মজারই ছিল। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, I hope আপনাদের অনেক ভালো লাগবে। আর এখন আমরা প্রায় বাজারে ঢুকবো ঢুকবো।
5 minutes later.
আর এই যে বাজারে আসার পরে প্রথমেই আমরা চশমার দোকানে এসেছিলাম, আর সেখান থেকে চশমা ঠিক করে সেম চশমা একটা অর্ডার দিয়েছি বানাতে। আর তারপরে আমরা চলে এসেছি হরিয়ানা বলে একটা দোকান রয়েছে সেখানে। আর সেখান থেকে কাজু, কিশমিশ, অ্যালমন্ড, আখরোট সমস্ত কিছু নিয়েছি। ও হ্যাঁ, আর তার সাথে দুধ নিয়েছিলাম, যেহেতু আজকে একটু পায়েসও বানাবো তার জন্য।
A few minutes later.
আর তারপর আমরা চলে এলাম মিও মোড়ে। আর এখান থেকে একটা কেক নেব। আর সানডে আছে দিভাইয়ের বার্থডে, ওই জন্য ভেবেছি রাত্রেবেলা 12টার সময় যাব, সারপ্রাইজ দিব। এখান থেকে কেক তো একটা পছন্দ করেই নিয়েছি। আর আপনাদের দাদাভাই বলল যে এখান থেকে কেক খাবে, ওই জন্য কেক নেওয়া হয়েছিল খাওয়ার জন্য। আর তখনই হঠাৎ করে দিভাইরাও এই দোকানেই এসেছিল, দিভাইরাও কেক কিনতেই এসেছিল। জানেন এখানে কি হয়েছিল? আমরা যে কেকটা পছন্দ করেছিলাম সেম কেক দিভাইরা বড় সাইজেরটা নিয়েছিল। আর জানেন কি হয়েছিল? দিভাইদের সামনে কোনো কেক আমরা আর কিনি নাই, দিভাইদের সাথেই বেরিয়ে এসেছিলাম মিও মোড় থেকে। তারপর দিভাইরা চলে যাওয়ার পরে আবার গেছিলাম মিও মোড়ে, তারপরে অন্য একটা কেক নিয়ে আসি। কত মজার হয়েছিল ব্যাপারটা বলুন। হাই, আমরা তো বাজার থেকে অনেক আগেই বাড়িতে চলে এসেছিলাম। আর বাজারের মধ্যে আর কোনো রকম ভিডিও করা হয়নি। মাঝখানে একটা কাণ্ড ঘটে গেছিল যে দেখুন এখন বাজে 11:35। এখন আমরা যাব দিভাইদের বাড়িতে। কালকে রয়েছে দিভাইয়ের বার্থডে, ওই জন্য ভাবলাম রাত্রিবেলা একটু সারপ্রাইজ দিই। আর মাঝখানে বাজারে যাওয়ার পর দিভাইদের সাথেও দেখা হয়ে গেছিলো, যার জন্যে সব উলটপালট হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিও করা হয়নি। আসো একটু কেকটা দেখাই, আসো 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 আসো। এই যে এখানে নাম লিখে নেওয়া হয়েছে, আর এখানে দিভাই লিখে নিয়েছি। কোথায় যাবে?
বড়বাবুর মিসেসের বার্থডে আছে, তো ভাবছি সারপ্রাইজ দেবো।
5 minutes later.
সন্ধ্যাবেলা বাজারে গেছিলাম, তখন তো দিভাইদের সাথে দেখা হয়েছিল। কিছুটা আন্দাজ করতে পারছে কিনা বুঝতে পারছি না, যাওয়ার পরে বোঝা যাবে। এখন যাই, দিভাইকে উইশ করছে এখন।
অ্যাডভান্স দিয়ে দাও, যেহেতু বাকি আছে কিছু মিনিট। চারিদিকে অন্ধকার, মাঝে মাঝে এই গাছটা থেকে পাখির আওয়াজ পাচ্ছি। এখন আমি ক্যামেরা অন করেছি আর আর ডাকে না। কি পাখি ছিল ওগুলো? টিয়া পাখি হবে নাকি?
A few minutes later.
আর আমরা তো দিভাইদের বাড়িতে চলে এসেছি, আর এখন হবে cake cutting.
এদিকে চলে আসছে। মুখটা সরাও।
Happy birthday,
Happy birthday, happy birthday to you.
happy birthday to you.
Happy birthday.
R cake cutting হয়ে গেল, আর এখন দিভাই দাদাকে খাইয়ে দিচ্ছেন, আর দাদা দিভাইকে খাইয়ে দিচ্ছেন।
আবার আবার নিতে হবে।
আর দেখুন দেখুন, এখানে ছবি তোলার জন্য আমাকে দুবার খাইয়ে দিল কেকটা।
ম্যাঙ্গো.
এই রে, আজকে তো দেবজিৎকে পুরো স্কিপ করে দিলাম, কোনো অংশে আমি দেখাতে পারলাম না দেবজিৎকে, কিন্তু এই সময়ের ক্যামেরাম্যানটা দেবজিৎই ছিল।
ফ্লেভারটা কিন্তু দারুণ, ঠিক আছে।
আর এখন দিভাইকে পায়েস খাইয়ে দিচ্ছি, আর যেটা আগে মনে ছিল না, কেক কাটিং হয়ে গেছে তারপর মনে পড়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। Thank you.